গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আমার বনানীস নেচারাল লাভ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল এবং তার জন্য দু একদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আর আজকে সকালে বাগানে এসে ভাবলাম একটা ছোট্ট ব্লগ শুরু করে দিই, কারণ শুরু যদি না করা হয় তাহলে আর শেষ হয় না, মানে ব্লগ আর তৈরিই হয় না। আমি দেখেছি সকাল সকাল যদি ব্লগ শুরু না করি তাহলে আর সারাদিনে এই করব এই করব করে করাই হয় না। তবে এরকম গুছিয়ে পরিপাটি করে ব্লগ স্বপ্ন, কিন্তু জানি না কতদিনে সেটা সম্ভব হবে। একা হাতে সব কিছু করতে গেলে একটু অগোছালো তো হবেই, তাই না বন্ধুরা? তবুও চেষ্টা করি যে নিজের ব্লগটাকে সুন্দর করে করার। আপনারা পাশে আছেন বলেই এতদূর এগোতে পেরেছি এবং আগামী দিনেও হয়তো আপনাদের হাত ধরেই অনেকটা দূর পৌঁছতে পারবো, এই আশা নিয়েই সবসময় পথ চলা। এখানে কিছু খোলের জল ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা দিয়েছিলাম 3-4 দিন পরে গাছগুলোতে। তারপর থেকেই গাছগুলো বেশ সুন্দর ঝলমল করছে। আর পরপর দেওয়ার থেকে কিছুদিন গ্যাপ রেখে আবার দেবো বলে বেশ কিছুটা রেখে দিয়েছি। আমার এখন বাগানে ভর্তি ফুল, সব গাছগুলোতে সুন্দরভাবে ফুল আসা শুরু হয়ে গিয়েছে এবং বাগান এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। নিজেরই মনে হচ্ছে যে এখানেই থাকি, বসে থাকি, টাইম পাস করি, আর কাজ করতে ইচ্ছে করছে না। তো 2-3 দিন বাড়ি ছিলাম না, পাশের বাড়ির বাচ্চা ছেলেটির সাথে মেয়েটি খেলে, তো ও এসে নাকি অনেকবার দরজা ধাক্কিয়েছে, ওর মা বলছিল, তা সেইটাই আর কি ওর মার সঙ্গে একটু কথা বলছি। এইখানে পাশাপাশি বাড়িগুলো এত কাছাকাছি, মাত্র 3 ফুটের মতো মাঝখানে গ্যাপ রয়েছে দুটো বাড়ির। তো সবার ছাদে থেকেই সবার সাথে খুব ভালোভাবে কথা বলা যায় এবং তাতে মনটাও বেশ কিছুটা খুশি হয়ে যায়। কারণ শহরের দিকে তো ওর বাড়ি যাওয়া বা সেরকম কোনো খেলার জায়গা বা আড্ডা দেওয়ার জায়গা নেই বললেই চলে। পার্ক একটা ভালো মাধ্যম, কিন্তু পার্ক কাছাকাছি আমার বাড়ি নেই। তাই এই ছাদে উঠলেই একটু পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বলা বলি, এর মাধ্যমেই কিন্তু মনটাকে খুশি রাখতে হয়।
এখানে একটা জেবরিনা কাটিংয়ের কাটিং পড়েছিল, তো এটা ভাবছিলাম ফেলে দেবো ফেলে দেবো করে আজকে উঠিয়ে নিয়ে ভাবলাম কোনো একটা জায়গায় বসিয়ে দিই। তো এখন ভাবছি ভাবছি হঠাৎ মনে আসলো যে প্লান্টার সেলফটা আমি লাগিয়েছি রিসেন্টলি আমার ছাদ বাগানে, তো সেখানেই অ্যাড করে দিই, ঝুলে থাকবে, বেশ ভালো লাগবে। হবে কি না জানি না, তবে এই গাছগুলো কিন্তু একদম অনাদরে অবহেলায়ও হয়ে যায়। আর সেই জন্যই ওই গাছের শুকনো পাতাগুলোকে ফেলে দিয়ে একটা সুন্দর সাইজে এনে ওটাকে আমি ওই সেলফটার মধ্যে লাগিয়ে দেবো। আর সেটার ভিতরেও কিছু ভাঙা কাপ রয়েছে, সেটার মধ্যেই আর কি ডেকোরেশন করে একটু ছোটো ছোটো গাছ লাগিয়েছিলাম, তো তার মধ্যেই লাগাবো। আর বড় গাছ তো লাগাই আমরা বাগানে থাকে, আর তার সাথে সাথে ছোট ছোট এরকম প্লান্টারগুলো কিন্তু দেখতে খুব কিউট লাগে। আর এরাও কিন্তু বাগানের সৌন্দর্য বাড়াতে অনেক অনেক সাহায্য করে। কারণ শুধু বড় গাছ থাকলে একরকম দেখায়, আর বড় গাছ, ছোট গাছ, মাঝারি টবে গাছ সব মিলিয়ে মিশিয়ে বাগান কিন্তু একটা অন্য রকম দেখতে লাগে। এই দেখুন কেমন লাগছে। আপনারা কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আমার এই আইডিয়াটা কেমন লাগছে আপনাদের। এখানে সেলফটা লাগানো এবং তার মধ্যে এই গাছের কাটিংটা দিয়ে ঝুলিয়ে দিয়েছি। আর বাগানে এত ফুল ফুটেছে, আজকে বাড়ি এসেছি রাতে, তো রোজ ছাদে গিয়ে বলছে, মা দেখো বাগানে না অনেক ফুল উঠেছে। ফুল ফুটেছে বলতে গিয়ে বলে দিয়েছে উঠেছে। তো দেরি হয়ে গেছিলো কাজ করতে করতে, ভাবছিলাম কখন ছাদে যাব। তো ছাদে গিয়ে দেখি সত্যিই তাই অনেক গাছে যা ফুল এসেছে, আর আগে থেকে তো ফুল ছিলই সব গাছে। দেখতে খুব সুন্দর লাগছে বাগানটা। তাই আরও একবার সুন্দর করে আমার ভিডিওর মাধ্যমে আমার বাগানের এবং বাগানের ফুলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র। এখানে একটা ড্রাগন প্লান্টের ছোট্ট কাটিং এনেছিল শাশুড়ি মা, তো সেটা বসিয়ে দিয়েছিলাম, ভাবছিলাম বাঁচবে কি না একটা ছোট্ট মিষ্টির পাত্রে। তো দেখছি যে ওটার থেকে আবার কল বেরোচ্ছে, তো মনে হয় বেঁচে গিয়েছে এবং এটাকে বড় পাত্রে এখন শিফট করতে হবে, না হলে কিন্তু ওটা হবে না। আর বাড়িতে, গ্রামের বাড়িতে ওটা ছায়া ছায়া অনেক গাছ, তো গাছের ছায়া পড়ে যায় ছাদে, তাই ভালো হয়নি। আমার এখানে অনেক রোদ্দুর আছে বলেই উনি এটা নিয়ে এসেছেন। দেখা যাক এটাকে বড় একটা টবে লাগালে কেমন লাগে। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি ভ্যারাইটি আমার নেই শীতের ফুল গাছের, একটা দুটো করে সব কিনেছিলাম, তো সেগুলো একটাও মারা যায়নি, সব কটাতেই ফুল এসেছে এবং দেখতে কিন্তু অসাধারণ লাগছে আমার নিজের চোখে। আপনাদের কেমন লাগছে সেটা তো আপনাদের কমেন্টের মাধ্যমেই জানতে পারবো।
তো বাগানে আমার খুব বেশি গাছ নেই, যেটুকু আছে সেটুকু দিয়েই বাগানটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি এবং কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা পাই আমার বাগানের ভিডিওগুলোতে বিশেষ করে, আর যে কোনো ডেকোরেশন টিপস এই ধরনের ভিডিওগুলোতে। তো চাইবো এই ভিডিওটিও কেমন হয়েছে জানাবেন। আর যেটুকু আছে আমার কাছে, খুব বেশি গাছ নেই, তাই দিয়েই বাগানটাকে সব সময় সাজিয়ে রাখার চেষ্টা করি। তো আপাতত এরকম লাগছে। তো এই চারিপাশ থেকে বাগানটাকে কিন্তু ক্যাপচার করলাম। এই ফুল গাছটা এই হলুদ রঙের, ভেবেছিলাম যে আরও কয়েকটা নেব, কিন্তু কালার বুঝতে পারছিলাম না, তাই একটাই নিলাম। এই ফুল গাছটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে, পুরো মনে হয় যে একটা প্রজাপতি বসে রয়েছে, তাই না? সেই সাথে বাগানে কিন্তু আমাদের কিছু হ্যাঙ্গিং প্লান্টও দরকার। যেমন ধরুন আমার ওই টার্টেল ভাইনগুলো কি সুন্দর ঝুলে আছে, ওইগুলো কিন্তু এত সুন্দর যে আপনি যদি 10-12 দিন বাড়ি না থাকেন তো জল বিলকুল না দিলেও মানে বেঁচে থাকে। আর একটু হয়তো মানে গাছটার কালারটা চেঞ্জ হয়, শুকিয়ে যায়, নিশ্চয়ই কষ্ট হয় ওদের, কিন্তু তারপরেও ওরা পুরো বেঁচে থাকে। তো আমিও চাই বেশি বেশি করে বাগানে এই গাছ লাগাতে এবং আপনাদেরও বলবো, তাহলে যেমন সৌন্দর্য বৃদ্ধি করে তেমনি মেনটেনেন্স, একদম লো মেনটেনেন্স গাছ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। এই পর্যন্তই শেষ করছি।